হঠাৎ করে আবার ছুটতে হলো হসপিটালে। তো একদম এমার্জেন্সি গেটের সামনে আমি দাঁড়িয়ে আছি, কিন্তু আবার কেন হসপিটালে আমি ছুটলাম তো সেটা জানার জন্য পুরো ব্লগটা তোমাদের দেখতে হবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। জানি না কার কতটা ভালো লাগাতে পারবো কি না, তবু চেষ্টা করি সবসময় প্রত্যেকটা ব্লগেই সবাইকে ভালো লাগানোর মতন। হ্যাঁ, তো আমি দুপুরবেলায় খাওয়া দাওয়া করেই একা বেরিয়ে পড়েছিলাম আজকে। আজকে যাব একটু আমি দুর্গাপুরে হসপিটালে। তো পুরো ব্লগটা দেখতে থাকো। তো দেখলাম গলা শুকিয়ে গেছে, যেহেতু আমি টোটো পাইনি, হাঁটতেই হচ্ছে আমাকে। তারপরে আমি দাঁড়িয়ে পরে একটুখানি গলা ভিজিয়ে নিলাম, কি দিয়ে না একটু ফালুদা খেয়ে নিলাম, যেটা আশি টাকা। তো ওই ফালুদাটা খেতে অসাধারণ ছিল। তারপরে পাঞ্জাবি মোড়ে দেখলাম বাস চলে এসছে, তো বাস সুপার ধরে নিলাম। সুপার ধরে আমি গান্ধী মোড়ে নামবো, তো ওই জন্য বাসে চেপেছি, কোথাও সিট নেই, পেলাম ড্রাইভারের পাশে কেবিনে সিট, যেখানে ধরার কোনো জায়গা নেই, ব্রেক মারলেই একটু উল্টে পড়ে গিয়েছিলাম। তারপরে আবার উঠে নেমে গেলাম গান্ধী মোড়ে। তো চলে এসেছি সোজা আমি হসপিটালে। তো গান্ধী মোড়ে কোন হসপিটাল আছে তোমরা সবাই জানো, আমার বোন সেখানে জব করে। তো চলে এসেছি। এবারে বোনের যেহেতু ছুটির টাইম হয়ে গেছে, তো ও রেডি হচ্ছে, আমি কিছুক্ষণ বসেছিলাম। গরমে হেঁটে পুটে এসে পরে খুবই কষ্ট হচ্ছিল। তারপরে বোন চলে এলো, আমরা দুজনা মিলে সোজা চলে গেলাম। তো এখন আমরা এখান থেকে সোজা যাব প্রান্তিকা বেনাচিতিতে। তো ওখানে যাচ্ছি আমরা বাজার করার জন্য, কারণ এই ভিডিওটা ছিল উনিশে জুনের, কুড়ি জুন আমার হাজব্যান্ডের কাজ ছিল এক বছরের, তো সেই জন্যই বাজার করার জন্যই গিয়েছিলাম। তো বোন বললো এখানে চলে আয়, মাছগুলো এখান থেকে কিনে নেব দুজনা মিলে, কিনে নিয়ে তারপরে একসাথে রানীগঞ্জে চলে যাব। তো বেনাচিতিতে ওরা যায় কেনাকাটি করে, আমি তো জানো রানীগঞ্জে পাঞ্জাবি মোড় থেকেই মাছ টাছ কেনাকাটি করি, কিন্তু পাঞ্জাবি মোড়ে ভ্যারাইটিটা থাকে না, রুই কাতলা পাঙ্গাস এইগুলোই বেশি পাওয়া যায়, আর একটু চিংড়িও মাঝে মধ্যে পাওয়া যায়। বাকি এই বলো ইলিশ পাবদা ভেটকি বোয়াল এইসব কোনোটাই থাকে না। বেনাচিতিতে কিন্তু বেশ বড় বাজার, আর ওখানে যেহেতু বেনাচিতি জানো সবাই চাকরিজীবীরা থাকে, তো ওইখানে অনেক ভ্যারাইটিও পাওয়া যায়, দামও ভীষণ বেশি আমার মনে হলো রানীগঞ্জের তুলনায়। তো কিছু সবজি বাজার করলাম, লতি টতি এগুলো বোন খুব ইচ্ছা ওর চিংড়ি মাছ দিয়ে কচুর লতি খাবে, ও ডিউটির জন্য তো এইসব কিছু রাঁধতে টাইম পায় না। তো এখন যেহেতু আমার বাড়িতে মা মাসি ওরা আছে, তো সবাই একসঙ্গে থাকলে একটু ভালো মন্দ রান্না করে খাওয়া যাবে, আর ওর বাবাকেও একটুখানি আমি ভালো মন্দ রান্না করে দেবো। তো সবজি মোটামুটি একটা নিয়ে নিলাম, খুব বেশি তরকারি নিইনি, আমার বাড়িতে বাজার ছিলই, একটু টাটকা টাটকা যেগুলো মনে হলো একটু সস্তা সেইগুলো নিয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি মাছ বাজারে। তো বোনও আমার গৌ খুব গর্বের সহকারে বলছিল, দিদি এখানে বেনাচিতিতে অনেক রকম মাছ পাওয়া যায়, সস্তায় পাবি, পাবদা টাবদা নিয়ে নেবো জামাইবাবুর জন্য। তো গিয়ে দেখি দুটোই দোকান বসেছিল, যেখানে কাতলা মাছ ছিল আর ইলিশ ছিল। তো কাতলা মাছের দাম মানে অসম্ভব বেশি, আমি গোটা মাছ একটা নিতে চাইছিলাম পাঁচ ছ কেজি, কিন্তু দাম বেশির জন্য আর নিলাম না। তারপরে দেখলাম ইলিশ, আর জানোই তোমরা আমার ভিডিওতে দেখোনি যে আমি ইলিশ মাছ আমরা কিনেছি, ইলিশ মাছ কেনাই হয়নি। তো ওই জন্য সবাই যখন রয়েছি আর ওর বাবাকেও একটুখানি করে দেবো আর কি খেতে পুকুর পাড়ে, তো ওই জন্য ইলিশ মাছ একটা দিলাম। তো এখানে দু রকম কোয়ালিটি আছে, বোন যেটা এখন হাতে ঘাটছে ওই মাছটা একটু বড় সাইজের বলে ওটা বারোশো টাকা কেজি। আর নিচের যেই মাছটা দেখতে পাচ্ছ ইলিশ মাছটা, সেই মাছটা হাজার টাকা করে কেজি। তো বড়ই নিলাম, যেহেতু আমরা অনেকজন মেম্বার আছি ওই জন্য এই মাছটাই নিলাম। দাদা বলছিল যে তুমি ভিডিও করছো, আমি বললাম হ্যাঁ। বলছে আমাকে কবে দেখাবে, আমি যেন ফেমাস হয়ে যাই। আমি বললাম সেটা তো আমার পরিবারের ভিউয়ার্সদের উপরে ডিপেন্ড করে, তারা কতটা দেখবে কতটা ভালোবাসা দেবে, তার উপরে আপনার ফেমাস হওয়াটা ডিপেন্ড করে। তাও বললাম আমি যে আমি তো অনেকজনের বাজারে গিয়েই ভিডিও করেছি, তারা সবাই মোটামুটি তাদেরকে আজকে চিনেছে। কেউ কেউ আছে যারা মানুষরা সত্যি কথা ফেমাস হয়ে যাওয়ার পরে চেনে না, এটা আমার সঙ্গেও এই ঘটনাটা ঘটেছে। কারণ আমি একটা মাছ বাজার, আমি এখানে এখন আমাকে তোমরা ওই মাছের দোকানে যেতে দেখো না, আমি ডাইরেক্ট পাঞ্জাবি মোড়ে যাই। আমিও একজন আমাদের এখানে মাছ বিক্রেতাকে তাকে প্রথম থেকেই আমি ভিডিও করে করে মানে ফেমাস করে দিয়েছি, সবাই চিনেছে, সবাই আমি মাছের রিভিউ দিতাম কেমন কোয়ালিটি দাম, তো সবাই সেখানে যেত মাছ কিনতে। কিন্তু যেই আরও দুই একজন হয়তো ইউটিউবার যারা নতুন নতুন চ্যানেল খুলেছে তারা ওই মাছালার কাছে গিয়েছিল, তো একটু হয় না যে ভাও বেড়ে যায়, তো সেটাই হয়েছে। এখন আমাকেই ভিডিও করতে দেয় না। ওনার ভিডিও থেকে প্রথমত আমি কোনো আর্নিংও করিনি, কিছুই না। সবসময় যে প্রত্যেকটা ভিডিও থেকেই যে বিশাল কিছু আর্নিং হতো সেটা নয়, কারণ তখন আমার মনিটাইজেশন স্টার্ট হয়নি। তো তারপর থেকে যখন বারণ করে দিয়েছে আমি আর ওখানে ভিডিও করতে যাই না। মানুষ এটাই হয়, যত মানে একটুখানি যখন তার পপুলেশন বেড়ে পপুলারিটি বেড়ে যায় তখন আর তাকে অন্য ব্যক্তিকে চেনে না, সেটাই আমাকে ডাইরেক্ট বলে দিল। তো এই দাদাকেও আমি বললাম যে আপনিও যদি এই আমার ভিডিও দেখে কেউ আসে আপনার কাছে, তখন আপনি দুদিন দেখবেন একটু যেই ফেমাস হয়, তখন বলছে না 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 একদমই না। আমাকে বলছে তোমার তোমাকে একদিন ফ্রিতে মাছ খাবো। আমি বললাম না না, আমি ফ্রির খাবার খাই না, আমি মেহনত করি, আমি ইনকামের টাকাতেই সবসময় খেতে পছন্দ করি। কারোর মানে দু টাকা নিয়েও খেতে চাই না, কাউকে দু টাকা কমও দেবো না, আর কারোর কাছ থেকে দু টাকা বেশিও নেবো না, এটা হলাম আমি। তো যাই হোক, তারপর ইলিশ মাছটা নিলাম। আর আমাদের ইলিশ মাছটা এক কেজি আড়াইশো ছিল, আর বেশ কিন্তু ডিম হয়েছিল মাছটার ভেতরে। আর ইলিশ মাছের ডিম খেতে বাচ্চারা তো খুবই ভালোবাসে, বাচ্চা থেকে বড় সবাই ভালোবাসে। তো এই জন্য ইলিশ মাছটা দেখো কি সুন্দর ফ্রেশ লাগছে। এই মাছটা নিলাম শুধুমাত্র বোনের জন্য। আমি বোনকে বলে দিয়েছি দেখ এত টাকা দিয়ে এত দূরে গাড়ি ভাড়া করে এসে পরে মাছ নিচ্ছি, যদি মাছ খারাপ হয়েছে তাহলে কিন্তু তোর কাছ থেকে পয়সা নেবো। আবার বোন বলছে হ্যাঁ যদি খারাপ হয় পয়সা আমিই দিয়ে দেবো। তো নিয়ে চলে এসেছিলাম মাছটা। আর পাবদা মাছ নেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু পাবদা মাছ পেলাম না। আর যেহেতু দেখো বেনাচিতি থেকে রানীগঞ্জে যাব, রাত্রেবেলায় বাস কখন কি পাবো কি না পাবো জানি না, তাই জন্যই দাদাকে বললাম মাছের ভেতরে একদম বরফ ভালো করে দিয়ে প্যাক করে দিন, তাহলে নিয়ে যেতে যেতে আর কি বরফটা থাকলে মাছটা অতটাও নষ্ট হবে না, এত দামের মাছ, তাই জন্য আর কোনো রিস্ক নিই নাই, একদম সুন্দর করে বরফ দিয়ে। আর পাবদা মাছের দেখো ছিল এনার কাছে, কিন্তু এত বড় বড় এক একটা হয়তো পঞ্চাশ গ্রামও হবে না, তো আমি বললাম এত ছোট মাছ আমার চলবে না, ওই জন্য আমি বড় মাছ খুঁজছিলাম, তো নেই যখন আর চলে এলাম। তারপরে টোটোতে করে বোন আমি আর এদিকে ঐশী ঐশিকি পড়তে গেছিলো বেনাচিতি, ওকেও দিয়ে গেল অমরদা। তো তিনজনা মিলে এখন যাচ্ছি আমরা বেনা ভিরিঙ্গি মোড়ে, ওখান থেকে বাস ধরে রানীগঞ্জে যাব। কিন্তু যেহেতু সাড়ে সাতটা আটটা বেজে গেছে, বাস তো রাত্রেবেলায় খুব কম চলে, এসবিএসটি বাস ছাড়া চলেই না। তো ওই জন্য দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ বাজারের ব্যাগ নিয়ে। আর আমার একটাই টেনশন হচ্ছিলো যে এত দামের ইলিশ মাছটা কেন না গলে গলে মাছের রক্ত পড়া শুরু হয়ে যায়, মানে মাছ গলে গলে ঘেমে ঘেমে তো জল পড়বে আর রক্তও পড়বে, তখন জিনিসটা কেমন হবে এত দামের মাছ, সেটা ভেবে ভেবেই আমার চিন্তা হচ্ছিলো বারবার। আর বোন আর আমি সমানে দাঁড়িয়ে আছি, বোন আমাকে বলছে আরে আমি যাই রাত্রেবেলায় বাস আছে। তো যাই হোক এসবিএসটিস একটা পেয়ে গেলাম। প্রচুর ভিড়, দাঁড়িয়ে দাঁড়িয়ে এই গরমে, এসিওয়ালা এসবিএসটিস নয় এটা। তো চলে এসেছি বাড়িতে, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ পরে টোটো ধরে একদম সোজা বাড়ির সামনে চলে এসেছি। এসে বোন মাছটা ধুয়ে নিল, আমি স্নান টান করে নিলাম। করে এবারে রাত্রেবেলায় খাওয়ার পালা ছিল, তো সেরকম তরকারি পাতি ছিল না। আর যেহেতু আমরা মন্ত্র পড়ার আগের দিন সম্পূর্ণ আতপ চালের ভাত আর সেদ্ধ ভাত খেয়েছিলাম, তো কিছুই ছিল না। এবারে আমরা যেহেতু খেতে পারবো, কিন্তু মা ছিল, বোন ছিল, ও খাবে না, ওই জন্য ও আবার বললো দিদি তাহলে ওই সে আতপ চালেরই ভাত থাক, আর আমি আলু কাটছি, আলু তরকারি করে নেবো নিরামিষ ঘি দিয়ে, তো ওইটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো বোন এসে পরেই বসে পড়েছে ওর কাজে। আমাদের দুই বোনের বন্ডিংটা এমন, আমরা এই নয় যে আমাদের ভিতরে রাগারাগি হয় না, কিন্তু হয় ততটাই আমাদের মনের মিল। আমাদের একজনের যদি বিপদ হয় আমরা অন্যজন ঝাঁপিয়ে পড়ি, এটাই হলো আমাদের শিক্ষা, আর এভাবেই আমরা চলি। আর বলবো যেন আজীবন এভাবেই চলতে পারি, কোনো কারণেই যেন আমাদের সম্পর্কটা খারাপ হয়ে যায় না। অনেক সময় রাগারাগি মান অভিমান হয়, কিন্তু খুব তাড়াতাড়ি আমরা সেটা মানিয়ে নিই। আর আমার এর মূলে কারণ আছে আমার মা। আমার মা বলে দুই বোন আছিস সারা বাড়িতে মিলেমিশে থাকবি। তো আমাদের এইটাই হলো আমাদের বন্ডিং। তোমরা দেখো আমাদের ফেস কাটিং, গলার ভয়েস সব কিছুই এক, আমাদের কোনো জায়গা থেকেই আলাদা না। দুইজন আমরা যদি পেছন ঘুরে দাঁড়িয়ে থাকি কেউ মানে চিনতে পারবে না কোনটা মৌ আর কোনটা মুনমুন। তো এই হলো আমাদের ভালোবাসা। পরের দিন অনেক চাপ আছে, ওর বাবার মন্ত্র পড়া আছে, সব কিছু আছে, তো লোকজনের খাওয়া যাওয়া খাওয়া দাওয়াও আর আয়োজন আছে, তো অনেক চাপ আছে। ওই জন্য আমরা যতটা পারছি রাতে গুছিয়ে বাগিয়ে রাখছি। তো যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ কোনো নেগেটিভ কমেন্ট করার আগে একটু হলেও ভেবে নেবে যে কাকে কমেন্টটা করছো। তোমরা হয়তো ভাবতে পারো বা কিছুদিন কমেন্ট আসছে যে তুমি এত স্বাভাবিক কি করে হতে পারছো, আমরা পারছি না, পাঁচ ছয় বছর হয়ে গেছে। সেটা সম্পূর্ণ নিজের ব্যক্তিগত উপর ব্যাপার। আমি যদি কাঁদি, আমি যদি ভালো না থাকি, আমার ছেলেমেয়েও যে ভালো থাকবে না। তাই আমার ছেলেমেয়ের জন্য আমাকে সবসময় ভালো থাকতে হয়। আর আমি যদি খারাপ থাকি না, তাহলে বিপরীত পক্ষে যারা থাকে তারা কিন্তু মজা পায়। তো তাদের মজা দেওয়াটা নিশ্চয়ই আমার উদ্দেশ্য নয়। আমি চাইবো আমি নিজের বাহু, নিজের বল বাহুবল, তাই জন্য আমি সবসময় ভালো থাকি। আর আমাদের ছেলে মেয়েদের জন্যই আমাদের বাঁচতে হয়, ভালো থাকতে হয়। তো যারা এই সমস্ত কমেন্টগুলো করো যে তুমি কিভাবে ভালো আছো এই কয়দিন এক বছরের ভেতর স্বামী মরে, তো কারোর যেন এরকম দিন না আসে আমার মতন।
যদি আসেও তাহলে সে বুঝবে। কিন্তু ভগবানকে বলবো সবাই যেন ভালো থাকো, সুস্থ থাকো, স্বামী ছাড়া যেন কাউকেই জীবনযাপন না করতে হয় এরকম ছোট ছোট ছেলে মেয়েকে নিয়ে, তাহলে কষ্টটা কত সেটা বুঝতে পারবে। তো এত শত কথা আর বলবো না। আমরা এখন দেখো বিছানা করেছি, সবাই একদম হল রুমে শোবো, আনন্দ করতে করতে সময়টা পার করে দেবো। আর রাতের পরে।